ডাইরেক্ট বলে দিয়েছে আপনাদের সাথে কোনো কথা নাই। সে আমাকে ভাই বলে, তার কোন সূত্রে আমি ভাই লাগি? He was a servant, সে আমার সার্ভেন্ট, সে আমার সেবক, আমি কেন তার ভাই লাগবো? আমি হচ্ছে এই রাষ্ট্রের ওনার। আমি সাধারণ মানুষদেরকে আহত করেছে। আপনারা দেখতে পাবেন আমাদের বাইরে এখানে আহত অবস্থায় আছি। ডিসি মাসুদের সাথে আমরা দফায় দফায় বৈঠক করেছি। আমরা ডিসি মাসুদ, সে রমনা থানার ডিসি, তাকে আমরা জানতাম সে একজন অনেস্ট পুলিশ অফিসার। ফ্যাসিবাদের শাসন আমলে যতগুলো পুলিশ অফিসার আমাদের বিরুদ্ধে অবস্থান করেছে, তিনি তার পক্ষে একজন ছিলেন পাবনা থাকা অবস্থায়। আমরা তাকে সে ইমেজেতে তাকে শ্রদ্ধা করি, কিন্তু আজ দেখা যাচ্ছে সেও ফ্যাসিবাদের কারণে সে একই সিস্টেমের মাধ্যমে সেও সে সিস্টেমের হয়ে গেছে। সে আজকে তার সাথে বৈঠকে দফায় দফায় শান্তিপূর্ণ কথাবার্তা বলার পরও সে আমাদের উপরে সাউন্ড গ্রেনেড মারেছে এবং সে বলেছে আপনাদের সাথে কোনো বৈঠক নাই। সে এত রুগ্ন, এত মানে আমাদেরকে মূল্যায়ন না করে সে আমাদের উপরে ডাইরেক্ট বলে দিয়েছে আপনাদের সাথে কোনো কথা নাই। সে আমাকে ভাই বলে, তার কোন সূত্রে আমি ভাই লাগি? He was a servant, সে আমার সার্ভেন্ট, সে আমার সেবক, আমি কেন তার ভাই লাগবো? আমি হচ্ছে এই রাষ্ট্রের ওনার, সে আমার সেবক, সে আমার কথা শুনবে। সে আমার উপর কিভাবে গুলি বর্ষণ করে, সাউন্ড গ্রেনেড মারে, কিভাবে আমার উপর টিয়ার গ্যাস মারে, তার তো বড় স্পর্ধা কিভাবে দিল? দফায় দফায় বৈঠক করার পরও তাকে আমরা বলেছি আমরা শান্তিপূর্ণ কথা বলবো আপনার সাথে, কেন সে শান্তিপূর্ণ কথা না বল শুনে 3-4 বার শুধু দফায় দফায় সাউন্ড গ্রেনেড মেনে আমাদের কান, কাউকে টিয়ার গ্যাস মেরে চোখ লাল এবং তাদের শরীর আহত করেছে। তাহলে কি ফ্যাসিবাদ আবারও কায়েম আছে? এখনো কি ফ্যাসিবাদ কায়েম আছে? এত কিছু হওয়ার পরও আমরা চাই এই ডিসি মাসুদকে অতি বিলম্বে তদন্ত করে তাকে সামরিক না বাধ্যতামূলক প্রত্যাহার করতে হবে, এটা আমরা বলে দিলাম। আহত হয়েছে আমরা স্কয়ার হসপিটালে, এখানে স্কয়ার হসপিটাল আছে, আমরা স্কয়ার হসপিটালে প্রায় 20-এর অধিক মানুষ পাঠিয়েছি এবং আশেপাশে যে ডিসপেন্সারি আছে সেই ডিসপেন্সারিতে আমরা লোক পাঠিয়েছি এবং এখানে আহত বাইরে আছে, যাদেরকে আমরা পেরেছি তাদেরকে আমরা চিকিৎসা সেবা দিচ্ছি। প্রায় 30-40-এর মতো আহত হয়েছে।